বগুড়ার গাবতলী উপজেলার এক রিকশাচালক বাবার বুকফাটা কান্না আজ সবার মন কাঁদাচ্ছে।
বাচ্চার নাম মঈন। বাচ্চার সমস্যা, মাথার পানি জমছিল।
সোহেলের ছোট্ট ছেলে জন্মের পর সুস্থই ছিল, কিন্তু পাঁচ মাস বয়স থেকে মাথা বড় হতে শুরু করে। ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে শিশুটি। পরিবারের দাবি, ভুল চিকিৎসার কারণেই শিশুটির এই অবস্থা।
বাচ্চা হওয়ার পর থেকে মানে দিনে দিনে বাড়ছে। প্রথমে কমই ছিল, আস্তে আস্তে বেড়ে গেছে। এখন এটা বলে অপারেশন করলে ভালো হবে। এখন আমরা তো গরিব মানুষ, অত টাকা পারি না। দশজনের থেকে সাহায্য নেই নিয়ে এখন যতটুকু পারি চেষ্টা করছি। এখন আল্লাহ যা করে, মনে হয় ভুল চিকিৎসার কারণে। আমাদের তো আমরা গরিব মানুষ, আমরা আর বিরোধিতা করতে পারি নিজে।
অসহায় এই বাবা বলেন, একজন সাধারণ রিকশা চালক তিনি, এত খরচ চালানো তার পক্ষে সম্ভব নয়। তাই মানুষের দরজায় দরজায় গিয়ে সাহায্য চাচ্ছেন তিনি।
এখন আমরা দশজনের কাছে সহায়তা চাইতেছি, আর মোটামুটি বুঝ টুস করে আনতে দেখি আল্লাহ এখন কি করে।
বর্তমানে শিশুটি বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ডাক্তাররা জানিয়েছেন, শিশুটির অপারেশনের জন্য প্রয়োজন অন্তত দুই লাখ টাকা। কিন্তু দিন আনা দিন খাওয়া এক বাবার পক্ষে এ টাকা জোগাড় করা প্রায় অসম্ভব।
বর্তমানে যে মেডিকেলই করতেছি, তো বলছে যে অপারেশন করলে ভালো হবে, দুই লাখ টাকার মতো বলছে।
এই অসহায় পরিবারের দিকে যদি সমাজের বিত্তবানরা সহায়তার হাত বাড়িয়ে দেয়, হয়তো ফিরে পেতে পারে শিশুটি নতুন জীবন, আর বাবার মুখে ফুটতে পারে হাসি।